আসসালামু আলাইকুম, Siam Sayem Vlogs থেকে আপনাদের সকলকে স্বাগতম। দীর্ঘ অনেকদিন পরে আর একটা চাদরের কালেকশন নিয়ে আসলাম। দেখেন অনেক সুন্দর সুন্দর চাদরের কালেকশন আজকের ভিডিওতে থাকবে। তো ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। যে কাপড়টা এখন দেখাচ্ছি, মেলে দেখাচ্ছি, কাপড়টা গজ পড়বে মাত্র 250 টাকা গজ এবং সেট পড়বে মাত্র 1050 টাকা। আপনারা চাইলে প্রত্যেকটা কাপড় থেকেই কমফোর্টার এবং কোল বালিশ, মাথা বালিশ সহ কিনতে পারবেন। তো যারা যে কালার যাদের চয়েস হবে অবশ্যই ওই কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওইখানে যোগাযোগ করে আপনারা কিনতে পারবেন। আর এই সাদার ভিতরে যে কাপড়টা, এটা আপনার পড়বে মাত্র 220 টাকা গজ। তো এগুলা নিলে আপনার পুরো সেট আসতেছে 925 টাকা। এবং সাদার ভিতরে একটা কাপড়, এটাও মাত্র 220 টাকা গজ পড়বে। এগুলো আপনি প্রত্যেক সেটে আসবে হলো 925 টাকা কমপ্লিট। এবং চাইলে এগুলো থেকেও আপনারা কমফোর্টার কমপ্লিট করে নিতে পারবেন কমফোর্টার। তো আপনারা কমফোর্টার তৈরি করতে হলে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বারে ওই যে কাপড়টা আপনাদের চয়েস হবে ওই কাপড়টা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে দিবেন, অবশ্যই সেট করে কমপ্লিট করে নিতে পারবেন। এবং এই একটা কালার, এটা পার্পেল কালার, বেগুনি কালারের ভিতরে সাদা ফুল আর কি, সাদা ফুল, অনেক সুন্দর একটা প্রিন্ট। এবং এই একটা কালার, এটা আপনারা আমাদের আগের ভিডিওতে দেখছেন, এটা হলো আপনি ক্রিম কালার। এগুলো থাকবে মাত্র 220 টাকা গজ। এবং পার্পেলটার গজ পড়বে 250, এইটার গজ পড়বে মাত্র 220। পার্পেলটা সেট আসতেছে মাত্র 1050 টাকা, আর এটা সেট আসতেছে মাত্র 925 টাকা। 925 টাকা সেট আসবে এটা। এবং একটা কাপড় নিয়ে আসলাম, দেখেন এটা আপনার ব্লু কালারের ভিতরে মেহেন্দি পাতা, হয়তো কে কোন ডিজাইন বলেন জানি না, যাই হোক এটা আমাদের যে ডিজাইনটার নাম দেওয়া এটা। তো এটার গজ নিতে পারবেন মাত্র 220 টাকা গজ এবং প্রতি সেট আসবে 925 টাকা। প্রতি সেট 925 টাকা আসবে। এবং একটা কাপড় কলাপাতা ডিজাইন, এটা আমাদের প্রত্যেকটা ভিডিওতে দামি কাপড়টা ছিল, তো এটা আপনার দামি কম দামি দুইটাই আছে। তো এটা চাইলে আপনারা গজ নিতে পারবেন মাত্র 250 টাকা গজ, কলাপাতা ডিজাইন। এটার কালার আছে আপনার একটা ইয়েলো কালার আছে এবং আর একটা মেরুন কালার আছে। আপনার চাইলে প্রত্যেকটা কালারই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিনতে পারবেন। এবং প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা কাপড় থেকেই আপনারা যদি চান কমফোর্টার, কম্বলের কাভার কমপ্লিট করে নিতে পারবেন, মানে সেট কমপ্লিট করে নিতে পারবেন আপনারা। এখন শীতের সিজন, অনেকেই কমফোর্টার তৈরি করবেন, সেম ডিজাইনের কমফোর্টারও তৈরি করতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল কাপড় আছে। তো একটা কাপড় দেখেন পেস্ট কালারের ভিতরে অল ওভার প্রিন্ট এবং বড় বড় ফুল, অনেকেই চান বড় বড় ফুলের ভিতরে বড় বড় ফুল। এবং যার একটা কাপড় নিয়ে আসলাম পার্পেল কালার, এটারও দুইটা কালার, এটার দামি কম দামি দুইটাই আছে। তো আপনারা এইটার গজ পড়বে মাত্র 250 টাকা গজ।
এটার আর একটা কালার আছে আপনার ব্লু কালারের ভিতরে, এটার গজ পড়বে মাত্র 250 টাকা গজ। এবং এই যে আপনার কিছু সময় আগে যে কলা পাতা সাদা কালারটা দেখাইছিলাম, ওটার কালার অরেঞ্জ কালার, এটা নিতে পারবেন মাত্র 250 টাকা গজ। ইয়েলো কালার বা অরেঞ্জ কালার, আপনি অরেঞ্জ কালারটাই বেশি, ইয়েলোটা কম, মানে কি গাঢ় অরেঞ্জ কালার আর কি এটা। তো চাইলে এটা আপনারা নিতে পারেন মাত্র 250 টাকা গজ। এবং প্রত্যেকটা কাপড়ের থেকেই আপনারা কিন্তু কমফোর্টার তৈরি করে নিতে পারবেন। যদি চান আপনারা কমফোর্টার সেট করে নেবেন, একবারে পুরোপুরি সেট করে আপনার কমফোর্টার তৈরি করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। এবং আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এবং এই একটা কাপড় দেখাচ্ছি, এটা হলো আপনার রানী গোলাপি, এটার কালার আছে চারটা, একটা ব্লু কালার আছে।